আসসালামু আলাইকুম, সোহাগ পিজন লফটের পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন কালেকশন নিয়ে আপনাদের কাছে আসলাম। 4 পিস কবুতর নিয়ে আসলাম, 4 পিস মিলিটারি কবুতর। আসলে আমি আগেও বলছি, এখনো বলি, কবুতর নিয়ে গর্ব করার কিছু নাই। এই 4 পিস কবুতর, 2 পেয়ার কবুতর একদম চিপ রেটে, যা সাভারে কবুতরের বাজার বা বাংলাদেশের কবুতর বাজার এই তো ভাবে পড়ে গেছে, একদম চিপ রেটে। দেখেন কি সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসলাম, র মিলিটারি কবুতর আপনাকে দেখাই। মাশাআল্লাহ, আমার হাতে আটে না। এই যে একটা মিলিটারি, খাকি মিলিটারি দেখেন, আর ডানা খাকি, লেজ খাকি, শরীর খাকি, কি বডি। এই যে তার র মিলিটারি দেখেন, এই যে তার চেহারা ছোট, এই যে তার চোখ, মাশাআল্লাহ। দেখেন এটা খাকি মিলিটারি, এত সুন্দর কবুতর। আসলে এখন কবুতরের বাজার কোন জায়গায় নামে গেছে। এক সময়গুলো আমাদের স্বপ্ন ছিল, আর এখন সাধ্যের ভিতরে চলে আসছে। এই নর, এর সাথে একটা হ্যামার মাদিটা জোড়া। এই যে মাদি দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর মাদি দেখেন, কি সুন্দর মাদি দেখেন, হ্যামার। ওই খাকি মেয়েটির সাথে হ্যামার মাদিটা পেয়ার, মাশাআল্লাহ। বডি দেখেন, সাইজ দেখেন, চোখ ঠোঁট মাশাআল্লাহ কি সুন্দর, 2 পিস। আর এই যে একটা নর, এই একটা র মিলিটারি দেখেন নর, মাশাআল্লাহ। এই তার লেজ, এই তার চোখ, এটা ঠোঁট, এই বডি, এই নরটাই মাদিটা মাশাআল্লাহ। এই যে মাদিটা দেখেন, এই যে মাদিটা দেখেন, র মিলিটারি মাশাআল্লাহ। ওর রূপে গুণে কালারে পাকে বডিতে মাশাআল্লাহ। এগুলা আমি নতুন কালেকশন করছি, এক সময় স্বপ্ন ছিল আমাদের, এখন আমাদের হাতে চলে আসছে। মাশাআল্লাহ। এই যে একটা ডাইনোসর নর, কালেকশন নর, কালেকশন করা। দেখেন ওরে আমি এইভাবে ধরছি, আর লেজের সাইডটা আমার হাত ভরে গেছে, আর বডিটা আমার হাতে আসে না, সাইজে আসে না, কালেকশন। এই যে তার হ্যামারের ভার, এই যে ভার, ওর এক হাত দিয়ে ধরা যায় না, দুই হাত দিয়ে ধরা যায় না। দেখেন ওর মাথা মাশাআল্লাহ।
এইগুলো আমার কালেকশনের কবুতর। এই যে এই মাসে এগুলা কালেকশন করছি, ওরে কি বলবো, আর হাত আমার এই গিব্বা দেখেন, এই যে ভরে গেছে, এবং কি হচ্ছে সিনা, চওড়া সিনা। কি কারণে এগুলো কবুতর এখন মানুষের বিক্রি করে, প্লাস মানুষের হাতে চলে আসছে। তাই কবুতরদের গর্ব করার কিছু নাই, আল্লাহ রহমতে আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কবুতর আপনিও সংগ্রহ করতে পারবেন। এগুলোর দাম খুব একটা বেশি নেয় নাই, হালকা দাম নিছে, যেই দামটা আমরা কি বলবো, আগে এগুলো স্বপ্ন দেখতাম, এখন এগুলো এত সস্তা পাইছি যে হাটে বাজারে ভালো ভালো কবুতর পাওয়া যায়, অনেক ভালো ভালো কবুতর পাওয়া যায়। আর আপনারা যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, সোহাগ পিজন লফটকে সাপোর্ট করার জন্য লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো দেখে আপনারা আমার পাশে থাকবেন, যত নতুন নতুন ভিডিও আমি দিতে পারি। মার্শাল্লাহ, এই দেখেন নর, দুই হাত লাগে, দুই হাতে হয় না। আপনারা হাটে বাজারে যায়েন, দেখবেন ইনশাল্লাহ ভালো ভালো কবুতর কালেকশন করা যায়। আসসালামু আলাইকুম।